আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিন টাকা দিয়ে ইনকাম করা যাবে এরকম সাইট আনলেও আজকে এনেছি একেবারে ফ্রি একটি সাইট। এই সাইটটিতে আপনাদের কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র রেফার করলে আপনারা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, রেফারটাও অনেক পরিমাণে রেফার করতে হবে, একজনের পক্ষে নতুন 20 জনকে আনাও টাফ। আপনারা যদি চেষ্টা করেন আশা করি পারবেন। আপনারা শুধুমাত্র এখান থেকে রেফার করে ইনকাম করবেন। আর এইখানে প্রতি ডেইলি পেমেন্ট দেওয়া হয় আপনাদের শুধুমাত্র শুক্রবারে। এই যে দেখুন, নেক্সট পেমেন্ট দেওয়া হবে শুক্রবারে, তারা বলেই দিয়েছে। এইটাই এখন আপনারা জানতে চাইতে পারেন যে আমি কোনো টাকা উইথড্র করেছি কি না। অ্যাকচুয়ালি আমি এখন পর্যন্ত কোনো উইথড্র করি নাই। আমার অ্যাকাউন্টে শুধু আছে বর্তমানে হচ্ছে 1831 টাকা। এই জায়গায় 4000 টাকা হলে উইথড্র করা যায়। এখন কোন ভিত্তিতে আমি এইটা আপনাদের মাঝে শেয়ার করছি এটাও প্রশ্ন হতে পারে। অ্যাকচুয়ালি আমারই একজন রিলেটিভ এটা থেকে অলরেডি উইথড্র করেছে, আমি তার দেখে আপনাদের মাঝে এটা শেয়ার করছি। যেহেতু আমার পরিচিত একজন উইথড্র করছে, তাহলে আমি আশা রাখতেই পারি যে এটা থেকে আমাদের টাকা দিবে। আর এমন তো না যে আমি এটাতে টাকা ইনভেস্ট করছি। এখন ফ্রি জিনিস পাই কি না সেটারও একটা ব্যাপার আছে। যদি পেয়ে যায় তাহলে তো ভালো, 4000 টাকা তো কম ব্যাপার না। আপনারা ট্রাই করে দেখতে পারেন, এখান থেকে অ্যাকাউন্ট করুন, আশা করি লাভ হবেন। অ্যাকাউন্টটা কীভাবে করবেন, আসলে এখানে রেফার করার জন্য আপনারা ফার্স্টে অ্যাকাউন্টটা যে করবেন, অ্যাকাউন্ট করার জন্য আমি আপনাদের রেফার লিঙ্ক শেয়ার করব। এই রেফার লিঙ্কটা কীভাবে শেয়ার করা হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে 3 ডট যে আইকনটা ছিল, অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটা ফেজ স্ক্রিন আপনারা দেখতে পাবেন। এখানে এসে আপনারা 3 ডটের ওপর ক্লিক করবেন, ক্লিক করে রেফার অ্যান্ড আর্ন এই অপশনটিতে ক্লিক করে কপি রেফারেল লিঙ্ক এখানে ক্লিক করে আপনাদের ফ্রেন্ডদের মাঝে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে ক্লিক করেও ওখান থেকেও পাঠিয়ে দিতে পারেন। এখানে শর্তটা দেখুন আপনাদের কি বলে দিচ্ছে যে invite your friend using your referral link and earn exciting rewards, get 30 টাকা for every direct referral and plus enjoy 20 from second generation. Actually 30 টাকা লেখা থাকলেও তারা কিন্তু প্রতিটা রেফারের জন্য 200 টাকা করে দিচ্ছে। আমি অলরেডি দেখে থাকবেন যে 9টা রেফার করেছি, এখানে 9টা রেফার করেছি। তার জন্য ওই যে ফার্স্ট জেনারেশনে আমার 9টা রেফার আছে, সেজন্য আমার অ্যাকাউন্টে আছে 1831 টাকা। অ্যাকচুয়ালি 1800 টাকা পাইছি আমি ডেইলি টাস্কের কিছু কাজ করে আর কি। এখান থেকে ডেইলি টাস্কে কিছু কাজ করা যায়, সেখান থেকে বাকি 31 টাকা পাইছি। আমি ডেইলি টাস্কের কাজগুলো করি না, অনেকটা জটিল আছে, তাই আপনাদেরও করার প্রয়োজন নাই। আপনারা রেফারেল যেটা করবেন, রেফারেল করলে সেখান থেকে টাকাটা পাবেন। আর দেন উইথড্র বলে একটা পেমেন্টে গেলে আপনার হচ্ছে উইথড্র অপশনটা আসবে। আমি এখনও পেমেন্ট পাই নাই। এটা অ্যাকচুয়ালি 20টা রেফার সম্পূর্ণ হওয়ার পর তারা আপনাদেরকে উইথড্র অপশনটা দিবে। আর টাকাটা পেমেন্ট করবে তারা শুক্রবার, ডেলি শুক্রবার। এখন আমি টাকা পাওয়ার পরে আপনাদের বাদবাকি বিষয়টা শেয়ার করব। আপনারা আপাতত অ্যাকাউন্ট করে রাখুন, পারলে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করুন বা ওয়েট করতে পারেন। অ্যাকাউন্ট করার পরে কিছুদিন ওয়েট করবেন, আমি যদি কনফার্ম করি দেন আপনারা এখানে কাজ করতে পারেন। আপাতত অ্যাকাউন্ট করে রাখতে তো সমস্যা নাই, তাই না? ধন্যবাদ। আর পরবর্তীতে কোনো প্রবলেম হলে অবশ্যই আমি দেখিয়ে দিব।